এক ভুলের শিকার, যখন শান্ত চড়ুই হয়েছিল কোটি মানুষের মৃত্যুর কারণ। চড়ুই পাখি আমাদের সবার পরিচিত, আপাতদৃষ্টিতে খুবই শান্ত আর নিরীহ এক প্রাণী। কিন্তু কে জানত এই ছোট্ট পাখিটাই একসময় প্রায় ৪ কোটি মানুষের ভয়াবহ মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। কথায় বলে, মানুষ তার ভুল থেকে শেখে। কিন্তু যখন কোনো দেশের নেতা বিরাট এক ভুল সিদ্ধান্ত নেন, তখন সেটাকে আর শুধু ভুল বলা চলে না, তাকে বলে চরম নির্বুদ্ধিতা। আর সেই ভুলের মাসুল গুনতে হয়েছিল একটা গোটা দেশের কোটি কোটি সাধারণ মানুষকে। আজ আমরা জানব ইতিহাসের তেমনই এক দুঃখজনক অধ্যায়ের কথা, যখন এই নিরীহ চড়ুই পাখি হয়ে উঠেছিল এক জাতীয় অভিশাপ। সময়টা ছিল ১৯৫৮ সাল। চীনের ক্ষমতায় তখন প্রেসিডেন্ট মাও সেতুং। সেই সময়ের চীন আজকের মতো এত উন্নত বা শক্তিশালী ছিল না। দেশ জুড়ে ছিল চরম দারিদ্র্য। প্রায় ৬৫ কোটি মানুষ তখন চীনে বসবাস করত, যাদের বেশিরভাগেরই প্রধান জীবিকা ছিল কৃষি। কিন্তু তাদের উৎপাদিত ফসল দেশের চাহিদা মেটাতেই হিমশিম খেত। বিদেশি মুদ্রা অর্জনের সুযোগ ছিল খুবই কম। তার ওপর ছিল ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরার মতো রোগের প্রকোপ। মাও সেতুং তার দেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন এক উন্নত জীবনের। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, কমিউনিস্ট পার্টি ক্ষমতায় থাকলে চীন খুব দ্রুত ব্রিটেনের মতো ধনী দেশে পরিণত হবে, এমনকি আমেরিকাকেও ছুঁয়ে ফেলবে। এই লক্ষ্যেই তিনি Great Leap Forward বা ভবিষ্যতের দিকে এক বিরাট লাফ নামে এক বিশাল পরিকল্পনা হাতে নিলেন। তিনি জনগণকে নির্দেশ দিলেন বাড়িতে বাড়িতে লোহা ও ইস্পাত তৈরি করতে, আর কৃষকদের বললেন আরও অনেক বেশি ফসল ফলাতে, যা বিদেশে রপ্তানি করে দেশের অর্থনীতিকে চাঙ্গা করা যাবে। কিন্তু একটা বড় সমস্যা ছিল। মশা, মাছি আর ইঁদুরের কারণে ডেঙ্গু, কলেরা, প্লেগের মতো রোগ মহামারী আকার ধারণ করেছিল। অসংখ্য মানুষ মারা যাচ্ছিল। এই পরিস্থিতি সামলা দিতে মাও সেতুং চার শত্রু নিধন বা Four Pests Campaign নামে এক অদ্ভুত অভিযান শুরু করলেন। আর এটাই হতে চলেছিল ইতিহাসের এক ভয়াবহ ভুল। এই অভিযানে মোট চারটি প্রাণীকে শত্রু হিসেবে চিহ্নিত করা হল: মশা, মাছি, ইঁদুর এবং চড়ুই পাখি। মাও নির্দেশ দিলেন, এই চারটি প্রাণীকে যেখানেই দেখা যাবে সেখানেই মেরে ফেলতে হবে। তার ধারণা ছিল, এতে রোগবালাই কমবে, ফসলের সাশ্রয় হবে আর দেশের অর্থনৈতিক উন্নতি ত্বরান্বিত হবে। মশামাছি মারলে ডেঙ্গু কলেরা কমবে, ইঁদুর মারলে প্লেগ দূর হবে, এটা না হয় বোঝা গেল। কিন্তু নিরীহ চড়ুই পাখিদের কেন মারতে হবে? মাও সেতুং ছিলেন এমন একজন নেতা যিনি কোনো পরিকল্পনা নিয়ে খুব বেশি বিচার বিশ্লেষণ করতেন না, দ্রুত সিদ্ধান্ত নিতেন এবং তার ফলাফল কি হতে পারে তা নিয়ে ভাবতেন না। সরকারের কাছে তখন তথ্য এসেছিল যে একটা চড়ুই পাখি বছরে প্রায় ৪.৫ কিলোগ্রাম শস্য খায়। হিসাব করে দেখা গেল, চীনের কোটি কোটি চড়ুই পাখি বছরে অনেক পরিমাণ ফসল নষ্ট করছে।
তাই যদি এই চড়ুইদের মেরে ফেলা যায়, তাহলে দেশের খাদ্য সাশ্রয় হবে, অর্থনীতিও মজবুত হবে। মাও ভাবলেন এই চারটি প্রাণী ছাড়াই তার দেশ দিব্যি চলবে। আর তারপরই শুরু হল সেই ভয়াবহ নিধনযজ্ঞ। এই অভিযান চীনাদের কাছে একটা যুদ্ধের মতো হয়ে উঠল। শিশু থেকে শুরু করে বৃদ্ধ, সাধারণ মানুষ থেকে সেনাবাহিনী, সবাই ঝাঁপিয়ে পড়ল এই অভিযানে। তবে অন্য তিনটি প্রাণীর চেয়ে চড়ুই পাখি মারতেই যেন তারা বেশি মজা পাচ্ছিল, কারণ চড়ুইরা মশা, মাছি বা ইঁদুরদের মতো অত সহজে লুকিয়ে পড়তে পারত না। চীনারা চড়ুই মারার জন্য নতুন নতুন ভয়ঙ্কর সব উপায় বের করতে লাগল। কেউ জোরে জোরে ঢোল, থালা বাসন বাজিয়ে চড়ুইদের তাড়িয়ে বেড়াত। সেই বিকট শব্দে ভয় পেয়ে পাখিরা আকাশে উঠতে শুরু করত, কিন্তু একটানা উড়তে উড়তে ক্লান্ত হয়ে যখন তারা মাটিতে নেমে আসত, তখনই তাদের ধরে পিটিয়ে মেরে ফেলা হতো। শিশুরা গুলতি দিয়ে চড়ুই মারত, বড়রা বন্দুক দিয়ে শিকার করত। এমনকি পাখিদের বংশবৃদ্ধি বন্ধ করার জন্য তাদের বাসা ভেঙে ফেলা, ডিম নষ্ট করে দেওয়া, ফাঁদ পেতে ধরা, কোনো কিছুই বাদ গেল না। স্কুল কলেজে চড়ুই মারার প্রতিযোগিতাও শুরু হল। যারা বেশি চড়ুই মারতে পারত তাদের পুরস্কৃত করা হতো। মানুষ এতটাই নির্দয় হয়ে উঠেছিল যে মৃত চড়ুই পাখির মালা তৈরি করে গলায় পড়ত। ভাবা যায়? অভিযানের প্রথম দিনেই প্রায় 2 লক্ষ চড়ুই মারা হয়েছিল। পাখি মারাটা যেন চীনাদের কাছে একটা নেশায় পরিণত হল। তারা পাখি হত্যা উপভোগ করতে শুরু করল। 1958 থেকে 1959 এই 2 বছরে চীনারা প্রায় 100 কোটি চড়ুই পাখি, 150 কোটি ইঁদুর, 10,000 কেজি মাছি এবং 11,000 কেজি মশা মেরে ফেলেছিল। শোনা যায়, একবার একদল চড়ুই পাখি প্রাণে বাঁচতে পোল্যান্ডের দূতাবাসে আশ্রয় নিয়েছিল। পুলিশরা চীনাদের দূতাবাসের ভেতরে ঢুকতে না দেওয়ায় তারা দূতাবাসের বাইরে দাঁড়িয়ে দিনরাত ঢোল পিটিয়ে এমন বিকট শব্দ করতে লাগল যে পাখিরা ভয় পেয়ে উড়ে যেতেই তাদের গুলি করে মেরে ফেলা হল। 2 বছরের মধ্যে চীন দেশ থেকে চড়ুই পাখি প্রায় অদৃশ্য হয়ে গেল। কিন্তু পাখি মারার নেশা তখনও কাটেনি। তাই চীনারা এবার অন্যান্য ছোট পাখিদেরও মারতে শুরু করল। ফলে চীনে পাখির সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে গেল।
এই পৃথিবীতে প্রতিটি জীবের বেঁচে থাকার জন্য একটা খাদ্য শৃঙ্খল, ফুড চেন রয়েছে। যেমন ব্যাঙ পোকামাকড় খায়, সাপ ব্যাঙ খায়, আবার ঈগল সাপ খায়। এই শৃঙ্খল থেকে যদি কোনো একটা প্রাণীকে সরিয়ে দেওয়া হয়, তাহলে পুরো পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায়। ঈগল না থাকলে সাপের সংখ্যা বেড়ে যাবে, সাপ না থাকলে ব্যাঙের সংখ্যা বাড়বে। চীনারা প্রকৃতির এই নিয়মকেই লঙ্ঘন করেছিল। তারা এত বিপুল সংখ্যক পাখি মেরে ফেলেছিল যে পাখিরা প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। কিন্তু তখন কেউ এটা ভাবেনি যে চড়ুই পাখিরা শুধু শস্যই খায় না, তারা এমন অনেক ছোট ছোট পোকামাকড়ও খায় যা ফসলের জন্য আরও অনেক বেশি ক্ষতিকর। পাখির অভাবে, বিশেষ করে চড়ুই পাখির অভাবে, সেই সব পোকামাকড়দের সংখ্যা হু হু করে বেড়ে গেল। এদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল পঙ্গপাল। লক্ষ লক্ষ পঙ্গপালের এক একটা ঝাঁক যখন আসত, তখন তারা মুহূর্তের মধ্যে হাজার হাজার একর জমির ফসল খেয়ে সাবাড় করে ফেলত।
একটার পর একটা গ্রাম পঙ্গপালের আক্রমণে মরুভূমিতে পরিণত হতে লাগল, যা চীনারা কোনোদিন কল্পনাও করতে পারেনি, তাই ঘটল। পঙ্গপালের সংখ্যা এতটাই বেড়ে গিয়েছিল যে এক বছরের মধ্যেই গোটা চীনে ভয়াবহ খাদ্য সংকট দেখা দিল। কোনো ধরনের কীটনাশকও তখন আর কাজ করছিল না। প্রকৃতির নিয়মে বাধা দেওয়ার ফল চীনারা হাতে হাতে পাচ্ছিল। ফসলের উৎপাদন মারাত্মকভাবে কমে যাওয়ায় দেশ জুড়ে নেমে এলো ইতিহাসের অন্যতম ভয়াবহ দুর্ভিক্ষ। মানুষ এক মুঠো খাবারের জন্য হাহাকার করতে লাগল। ক্ষুধার জ্বালায় মানুষ বাধ্য হয়ে গাছের শিকড়, পাতা, এমনকি মাটি পর্যন্ত খেতে শুরু করেছিল। এই ভয়াবহ পরিস্থিতি দেখে মাও সেতুং অবশেষে বুঝতে পারলেন যে চড়ুই পাখিরা কিছু শস্য খেলেও তারা আসলে ক্ষতিকর পোকামাকড় দমনে অনেক বেশি কার্যকর ছিল। তিনি তখন চড়ুই পাখি মারা বন্ধ করার নির্দেশ দিলেন। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। চীনে তখন খাদ্যের অভাবে প্রায় ৪ কোটি মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েছে। চীন সরকার অবশ্য এই খবর কঠোরভাবে গোপন রেখেছিল। তারা বাইরের বিশ্বকে জানিয়েছিল যে মাত্র কয়েক লক্ষ মানুষ মারা গেছে এবং সেটা নাকি প্রাকৃতিক কারণেই। কিন্তু পরবর্তীকালে অনেক গবেষণা থেকে জানা যায়, মৃতের সংখ্যা ছিল তার চেয়ে অনেক অনেক বেশি। ইয়াং জিশেং নামে একজন চীনা সাংবাদিক, যিনি সেই দুর্ভিক্ষের সময়ই জন্মেছিলেন, তিনি দীর্ঘকাল ধরে এই ভয়াবহতা পর্যবেক্ষণ করেছিলেন। তিনি তার লেখা বইতে এই দুর্ভিক্ষ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এবং বলেছেন যে এই দুর্ভিক্ষে প্রায় ৩ থেকে ৪ কোটি মানুষ মারা গিয়েছিল। কিন্তু চীনা সরকার পরবর্তীকালে এই বইটি নিষিদ্ধ করে দেয়। চীনের কোথাও আজও এই ভয়াবহ দুর্ভিক্ষের কথা খোলাখুলিভাবে আলোচনা করা হয় না। তবে এর পরেও চীন সরকারের শিক্ষা হয়নি। ১৯৭০-এর দশকে তারা কৃষকদের আয় বাড়ানোর নামে বন্য প্রাণী ধরে বিক্রি করার অনুমতি দিয়েছিল। এর ফলে ধীরে ধীরে প্রকৃতিতে নতুন নতুন রোগের উদ্ভব হতে শুরু করে। আর তেমনই একটি রোগ ছিল করোনা ভাইরাস, যা পরবর্তীকালে সারা বিশ্বে মহামারী আকার ধারণ করেছিল। এই ঘটনা আমাদের এটাই শেখায় যে প্রকৃতির প্রতিটি জীবেরই পরিবেশে একটা নির্দিষ্ট ভূমিকা রয়েছে। কোনো একটিকে অপ্রয়োজনীয় মনে করে সরিয়ে দিলে তার ফল কতটা ভয়াবহ হতে পারে, চীনের এই চড়ুই নিধন অভিযানই তার সবচেয়ে বড় প্রমাণ।